हर जगह हिंदुत्व का उत्साह देखो तुम, हिंदुओं के प्रति उत्साह देखो तुम। इसलिए हर व्यक्ति को आना चाहिए, जो नहीं आएगा वो पछताएगा, वो देशद्रोही कहलाएगा।
মহারাজজি, এখানে আমরা একটি শব্দ পেয়েছি দেশদ্রোহী, যেটা ধীরেন্দ্র শাস্ত্রীজি বলছেন দেশদ্রোহী, যারা Kumbha আসবে না তারা দেশদ্রোহী। আমরা এই অংশটি পেয়েছি নিউজ চ্যানেলের একটি 3.5 মিনিটের ক্লিপিং থেকে। তো এইখানে যে দেশদ্রোহী শব্দটি উনি প্রয়োগ করলেন, এটা কেমন হলো? এখানে কি এই শব্দটি প্রয়োগ করাটা শাস্ত্রসম্মত বা বিধিসম্মত?
যারা তাজমহল দেখতে যায় তো
যায়
সেখানে কেউ প্রশ্ন করে যে কেন ভাই তাজমহল দেখতে গেলে?
না,
কেউ প্রশ্ন করে না। কিন্তু বহু পর্যটন স্থান আছে যেটা তীর্থস্থান নয়, কিন্তু বহু মানুষ যায়, আনন্দ করেই যায়, সেখানে কোনো বিতর্কিত কোনো প্রশ্ন নেই, কোনো সমালোচনা নেই। কিন্তু মহাকুম্ভকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। উনি আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে একটি পরিবারের সদস্যের যে ভূমিকা থাকে প্রত্যেক পরিবারের সদস্যের প্রতি, সেই রকম একটি আভ্যন্তরীণ একটি অন্তর্দৃষ্টি রেখে এই আহ্বানটি করেছেন। আহ্বান ঠিক আছে, এটা নিয়ে কোনো সমালোচনার জায়গা নেই। মহাকুম্ভে তুমি কেন যাবে না? এত বড় একটি ধর্মীয় অনুষ্ঠান, পৃথিবীর বিখ্যাত এবং প্রধান মেলা, ধর্মীয় অনুষ্ঠান, সেখানে তুমি কেন যাবে না? অথচ তুমি অনেক তীর্থে যাচ্ছ, তীর্থ কথা ছেড়েই দিই, অনেক পর্যটনের স্থানে যাচ্ছ তো, কিন্তু এখানে কেন আসছো না? উনি চাইছেন টোটাল ভারতবর্ষের মানুষকে হিন্দু সনাতনী রূপে দেখতে, যাতে আমরা একে অপরের সঙ্গে সনাতনী রূপে থাকি। এটা বরাবরই ওনার আলোচনার প্রসঙ্গে উঠে এসছে। বিতর্ক হচ্ছে দেশদ্রোহী যারা যাবেন না। তাজমহল যিনি আজকে দেখতে যাচ্ছেন না, তাকে আমরা কি দেশদ্রোহী বলবো?
না,
বলি না। কিন্তু Kumbha একটি ধর্মীয় অনুষ্ঠান, সেখানে আমাদেরকে যেতেই হবে। এবার বক্তব্য হচ্ছে সবাই কি যেতে পারবে? যেমন বাংলাদেশ থেকে অনেকেই আমার কাছে জানিয়েছেন আমার যাওয়ার খুব ইচ্ছে, কিন্তু মহারাজ আমাদের এখান থেকে পাসপোর্ট ভিসা দিচ্ছে না। আমি যে সময়ের কথা বলছি তখন কিন্তু ভিসা দিচ্ছিল না, এখন আমি বলতে পারবো না, এটা কয়েকদিন আগের কথাই বলছি।
হ্যাঁ,
তো যাই হোক, তাহলে তারা অনেকেই আসতে চান কিন্তু আসতে পারছেন না। আবার অনেকেই আছেন তারা খুবই দরিদ্র, দিন আনতে দিন খায়, পান্তা ফুরাই বলা চলে। ভারতবর্ষে অনেক দরিদ্র আছে, অনেক দুঃখী মানুষ আছে, অনেক নিরন্ন ব্যক্তি আছে, অনেকে বাসস্থান শূন্য আছে, কিন্তু তাদের হয়তো মনে আছে যদি যেতে পারতাম। তবে এখানে একটু প্রসঙ্গত বলে রাখি, সেটা হচ্ছে আসাম কুচবিহার থেকে একজন ভদ্রমহিলার উক্তি জানা গেছে যে সে কুম্ভে গিয়েছিল, কিন্তু এই যে মৌনী অমাবস্যায় যে মারাত্মক বিপর্যয় ঘটল, কিভাবে বেঁচে ফিরে এসছেন, পরবর্তীতে উনি বলছেন যে জীবনে বেঁচে থাকলে আর কোনোদিন কুম্ভে যাব না।
হুম
এমনও আতঙ্ক ছড়াচ্ছে। তার মানে দেখা যাচ্ছে কি যে যখনই আমরা দেশদ্রোহী শব্দটি প্রয়োগ করছি, খুব হিসেব করে বলতে হবে এটা কি কোনো শাস্ত্রীয় সম্মত? আমরাও জানতে চাই, তুমি যেটা বললে আমিও জানতে চাই যে শাস্ত্রে কোথায় এই দেশদ্রোহী কথাটি বলা আছে, যিনি এই প্রয়াগ তীর্থে যাবেন না।
হুম।
যুধিষ্ঠির রাজা মহারাজা ছিলেন, তিনিও কিন্তু প্রয়াগ তীর্থ সঙ্গ করেছেন তার পাপ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মার্কেন্ড ঋষির সংসর্গে গিয়ে। তাহলে রাজা যুধিষ্ঠির আসতে পেরেছে, সাধারণ মানুষ কেন আসতে পারবে না? এই যে আসতে পারার গল্পটি যখনই বলা হচ্ছে তখন কিন্তু একটি সমালোচনা না করেই পারছি না। যুধিষ্ঠির যেমন প্রয়াগ তীর্থের মাহাত্ম্য লাভ করবার জন্য, পাপ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য গিয়েছিলেন, সেখানে মার্কেন্ডেয় ঋষি উল্লেখ করেছেন কোনো যান আরোহণে যাওয়া যাবে না।
আচ্ছা।
তাহলে তুমি আমি যারা আজকে প্রয়াগ তীর্থরাজে অর্থাৎ ত্রিবেণীতে মহাকুম্ভে যারা যাচ্ছি, আর যিনি এই দেশদ্রোহী শব্দটি প্রয়োগ করেছেন তিনি শাস্ত্রজ্ঞ পণ্ডিত, তার নামের পেছনে শাস্ত্রী শব্দটি আছে, শাস্ত্রজ্ঞ পণ্ডিত তবেই না শাস্ত্রী, দূরদর্শা তুমি।
হুম
শাস্ত্রের একটি জায়গায় বলা আছে যে যান আরোহণে যাওয়া যাবে না, অর্থাৎ যানবাহন ব্যবহার করা যাবে না। তাহলে তুমি নিশ্চিত, যিনি বলেছ তিনি নিশ্চিত গাড়িতে এসেছো, এরোপ্লেনে এসেছো, প্রাইভেট গাড়িতে এসেছো, লোক লস্কর নিয়ে এসেছো, তুমি তো ভাই ব্যবস্থা নিয়েই এসেছো।
হুম। এইখানে আপনার এই ব্যবস্থা কথাটির পরিপ্রেক্ষিতে আরেকটি বিষয় উত্থাপন করছি মহারাজ। তিনি মানে ধীরেন্দ্র শাস্ত্রীজি আরও একটি কথা বলেছেন যে আমরা কি এখানে ব্যবস্থা নিতে এসেছি? উনি তো সমস্ত হিন্দুত্ব বলে বা হিন্দুদেরকে সবাইকে আহ্বান করছেন আসার জন্য কুম্ভে, ঠিক আছে, কিন্তু তিনি আবার এটাও বলছেন যে আমরা কি এখানে ব্যবস্থা নিতে এসেছি?
অতি উত্তম কথা। ব্যবস্থা শব্দটির দুটো মিনিং আছে। একটি হচ্ছে একে অপরের উপর নির্ভরশীলতা, আমি তোমার উপরে ডিপেন্ড করে থাকবো, এই সমগ্র জটিল বিষয় আর কি, একটি কম্পোজিশনের সাথে সম্পর্ক।
হুম
আরেকটি ভালো মিনিং আছে, যদি ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে দেখা হয়, তার নাম হচ্ছে শৃঙ্খলতা, আইন, বিধি, নিয়ম, তন্ত্র।
ঠিক আছে, সংশ্রয়, এগুলো। আর আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যদি এই ব্যবস্থা শব্দটি প্রয়োগ করা হয় তাহলে সেটা হয় শাস্ত্রীয় সম্মত বিধি।
হুম
তার মানে তুমি যখন ধর্মীয় ক্ষেত্রে বসেই প্রবচনটি দিচ্ছ তখন ব্যবস্থা শব্দটি এখানে আধ্যাত্মিকতা দৃষ্টিকোণ থেকে বলতে হবে।
একদম।
ওখানে শঙ্করাচার্য বলছেন ব্যবস্থা কোথায়, বা যারা প্রশ্ন করছেন ভালো ব্যবস্থাটা প্রয়োজন, তো এই ব্যবস্থা অর্থে তারা এটা বলছেন না নিজের সুখের জন্যে, পরার্থে বলছেন। অর্থাৎ একটি শাস্ত্রীয় সম্মত বিধি, নিয়ম, কানুন, রীতি, তন্ত্র, সুশৃঙ্খলতা থাকতে হবে, এটার নামই হচ্ছে ব্যবস্থা। যদি এই শাস্ত্রীয় সম্মত বিধি বিধান, এই সংস্থান যদি না থাকে, এই ব্যবস্থা যদি না থাকে, তাহলে আস্থা কোথা থেকে আসবে?
এমনকি ব্যবস্থার অভাবে তো আমরা এরকম ঘটনা দেখলাম।
ঈশ্বরের প্রতি আস্থা কি করে তৈরি হয়? ঈশ্বরের প্রতি আস্থা তৈরি হয় যখন তার শারীরিক এবং মানসিক ব্যবস্থা উন্নত থাকে। সে যখন আধ্যাত্মিক ক্রিয়া অনুষ্ঠান করতে থাকে, ক্রমান্বয়ে তার ভেতরে আস্থার যে পরিপূর্ণতা, সেই রাস্তা খুলে যেতে থাকে। ইসকো নাম পহলেই বলতে হবে ব্যবস্থা, আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ সুশৃঙ্খলতা।
হুম
যেখানে অধর্ম সেখানেই সংঘর্ষ তৈরি হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত অধর্মের যে পরিস্থিতি তৈরি হয়েছিল, অর্থাৎ একটি অব্যবস্থা, ঠিকঠাক ব্যবস্থা ছিল না ভারতবর্ষে, তখন তিনি এই ব্যবস্থা ঠিক করবার জন্যে, অর্থাৎ ধর্মীয় তন্ত্র প্রতিষ্ঠা করবার জন্যে, সুশৃঙ্খলতা আনবার জন্যে, ধর্মকে প্রতিষ্ঠা করবার জন্যে তিনি অধর্মের বিরুদ্ধে যুদ্ধ করলেন, অর্থাৎ ব্যবস্থা আনার চেষ্টা করলেন।
হুম একদম।
তাহলে শব্দ যখন তুমি প্রয়োগ করছো বুঝে শুনে বলতে হবে, ব্যবস্থা একটি ফাউন্ডেশন, ধর্মের একটি ফাউন্ডেশন হচ্ছে ব্যবস্থা, তারপরে আস্থা আসবে। গল্প অনেক দূরে, এবং আস্থা এবং ব্যবস্থা দুটোই আবার পারস্পরিক, রেসিপ্রোকাল, কোনোটাকে ত্যাগ করে না।
হুম
যাই হোক, এখন এই বিষয়টি তো পরিষ্কার হয়েই গেল। এখন আমার বক্তব্য হচ্ছে দেশদ্রোহী কোন প্রেক্ষাপট থেকে বলা হচ্ছে? তন্ত্রশাস্ত্র প্রথমে আমরা লক্ষ্য করব। ভগবান শিবশঙ্কর পার্বতীকে বলছেন, কি বলছেন? আত্মতীর্থম ন জানাতি কথম মুক্তির বরাননে। হে পার্বতী, আত্মাকে তীর্থ বলে, ইহা লোক জানে না, তাহলে তাদের মুক্তি হবে কি করে? উনি যে তীর্থের কথা বলছেন, প্রয়াগ তীর্থরাজ। শাস্ত্রে তীর্থ কাকে বলা হয়েছে আমি এক এক করে বলছি, তন্ত্রশাস্ত্রের কথা দিয়ে প্রথমে বললাম। আত্মাকেই তীর্থ বলা হচ্ছে।
তীর্থ বলা হয়।
যদি কোনো ব্যক্তি ওখানে না গিয়ে আত্মতে প্রতিষ্ঠিত হন, শ্রীমদ্ ভগবদ গীতাতেও পরিষ্কার বলা আছে, আত্মাতেই যিনি তুষ্ট, আত্মাতেই যিনি সন্তুষ্ট, তার কোনো কিছু করণীয় নেই।
তার মানে ভগবান শিবশঙ্কর ঠিক কথা বলেছেন, এটা তো তন্ত্রশাস্ত্রের কথা। স্বয়ং পার্বতীকে শেখাচ্ছেন ভগবান মহাদেব। নিশ্চিত ভগবান মহাদেবের উপরের জিনিস আমরা নই।
না।
আত্মাকে তীর্থ বলছেন, ইহা লোক জানে না। বলছে তীর্থকে তীর্থ বলে না, আত্মাকে তীর্থ বলে, ইহা লোক জানে না। তাহলে তার মুক্তি হবে কি করে? উনি বলছেন আমার ওখানে ডুব দিলে মুক্তি হয়ে যাবে, লোকে বলছে ওখানে ডুব দিলে মুক্তি হয়ে যাবে।
হুম
হ্যাঁ, এটা পৌরাণিক দৃষ্টিকোণ থেকে ঠিক আছে, কারণ আমাদের যে বায়োলজিক্যাল যে বিষয়টি এবং জিওগ্রাফিক্যাল যে বিষয়টি, সেটার সাথে আমাদের শরীরের, মনের, আধ্যাত্মিক জগতের একটি সম্পর্ক অবশ্যই আছে, এটা আমি অস্বীকার করছি না, এটা আছে। যখন প্রাচীনকালে ঋষিরা এই সরস্বতীর তটে, এই সরস্বতীর নদীর তটে বা প্রয়াগ তীর্থে, এই ত্রিবেণীতে প্রাচীন ইতিহাসে সাক্ষ্য দেয়, ঋষিরা এখানে এসে জপ তপ তপস্যা করেছিলেন।
হুম হুম হুম।
সুতরাং তারা এখানে এসেছিলেন, তাদের স্পর্শ আমরা পেতে চাই, যেমন তাজমহলে যেতে চাই, কথা ঠিক আছে, তাজমহল দেখতে যেতে চাই, কিন্তু যেখানে ঋষিরা এত বড় পবিত্র স্থান তৈরি করে গেছেন সেখানে কেন যাব না?
আচ্ছা।
এই আকুলতা ব্যাকুলতা কেন থাকবে না? কিন্তু যিনি যেতে পারছেন না, এমনও সাধক যোগী আছেন, তারা কোনো তীর্থ পর্যটন করেন না, তার সব কিছু হয়ে গেছে কিন্তু যাচ্ছেন না, কারণ তিনি এখন আত্মমগ্ন। নিশ্চিত তাদের কথা উনি বলেননি, সাধারণের কথা বলেছেন।
হ্যাঁ।
কিন্তু প্রকৃতপক্ষে সাধারণ বলুক আর অসাধারণ, অন্তিমে ওখানে গিয়ে ঠেকতে হবে আত্মতীর্থ। এই তন্ত্রশাস্ত্রেই আরেকটি জায়গায় ভগবান শিবশঙ্কর বলছেন, যেখানে ব্রত নিয়মাদি ক্রিয়াযোগের অনুষ্ঠান সাধিত হয় সেখানে ব্রহ্ম সাধন দুর্ঘট, অর্থাৎ সেখানে ব্রহ্ম সাধন হতে পারে না, দুর্ঘটনা ঘটে যাবে।
আচ্ছা।
তার মানে ব্রত, নিয়ম, ক্রিয়া আদি যজ্ঞানুষ্ঠান যা কিছু এই সাধারণ ক্রিয়াকে বলা হয়েছে, তাহলে কি হচ্ছে, সেখানে ব্রহ্ম সাধন কি হয়ে যাবে? দুর্ঘট হয়ে যাবে।
দুর্ঘট, অর্থাৎ সেখানে করা সম্ভব হবে না।
তাহলে সেখানে কি হচ্ছে, স্বাভাবিক ক্রিয়াদি হচ্ছে,
হুম হুম।
তাহলে দুর্ঘট হচ্ছে।
মানে সেখানে বলতে আপনি মহাকুম্ভের কথা বুঝিয়েছেন।
হ্যাঁ, এগুলো তো স্থূল প্রক্রিয়ার ব্যবহারিক, সেই কথাই বলছে, যেখানে এই ব্যবহারিক স্থূল জগতের বিষয় থাকছে সেটা হচ্ছে ব্রহ্ম সাধনের ক্ষেত্রে দুর্ঘট।
আচ্ছা। আচ্ছা।
এবার আমরা চলে আসবো কঠোপনিষদ। কঠোপনিষদে কি বলছে? মানুষের হৃদয়ে আশ্রিত কামনা বাসনা যখন দূরীভূত হয় তখন এই মরণশীল জীব অমৃতত্ব লাভ করে।
আচ্ছা।
তার মানে স্নানটা কাকে বলছে?
এই কামনা বাসনা দূরীভূত করার পদ্ধতিকে।
যখন এই মরণশীল জীবের হৃদয় থেকে দূরীভূত হবে তখনই সে অমৃতত্ব লাভ করবে, কঠোপনিষদের সিদ্ধান্ত।
আচ্ছা। হুম।
এবার এই উপনিষদ বা বেদান্তের তত্ত্বে বলছে আমাদের হৃদয় গ্রন্থি আছে, তিনটি গ্রন্থি আছে, বিষ্ণু গ্রন্থি, রুদ্র গ্রন্থি আর ব্রহ্ম গ্রন্থি।
হ্যাঁ হ্যাঁ।
এইটা হচ্ছে হৃদয় গ্রন্থি। এই হৃদয় গ্রন্থি যখন জীব ভেদ করে, হৃদয় গ্রন্থি যখন ভেদ করে তখন জীব অমৃতত্ব লাভ করে।
আচ্ছা।
তাহলে অমৃতত্ব কিভাবে লাভ করবে?
মহারাজ, এখানে হৃদয় গ্রন্থি বলতে কি অনাহত চক্রের কথা বোঝানো হয়েছে?
হ্যাঁ, অনাহত চক্রের কথা।
আচ্ছা,
এইবার এই উপনিষদে আবার বলছে যে মানুষের শরীরে একটি নাড়ি রয়েছে, মুখ্য নাড়ি, তার নাম হচ্ছে সুষুম্না নাড়ি, যা ব্রহ্মরন্ধ্র ভেদ করে গেছে। এই সুষুম্না নাড়ির অর্থ অনেকেই জানে সরস্বতী নাড়ি। তাহলে এই ত্রিবেণী যেটা বলা হচ্ছে, মহাকুম্ভ যেখানে হচ্ছে সেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী মিলেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে স্নান করলে মুক্ত হবে, আর যে আসবে না সে দেশদ্রোহী হয়ে যাবে। কিন্তু কঠোপনিষদ কি বলছে? উপনিষদ কি বলছে? বলছে আমাদের শরীরে, মনুষ্যের শরীরে, জীবের শরীরে সুষুম্না নাড়ি রয়েছে, সুষুম্না নদী রয়েছে, সুষুম্না নাড়ি রয়েছে, সেটা ব্রহ্মরন্ধ্র ভেদ করে গেছে। যখন জীব এই সুষুম্না নাড়ি ধরে এই ব্রহ্মরন্ধ্র ভেদ করে যায় তখন সে অমৃতত্ব লাভ করে, অর্থাৎ মুক্ত হয়।
আচ্ছা,
তাহলে আমরা বৈদান্তিক দৃষ্টিকোণ থেকে, উপনিষদের দৃষ্টিকোণ থেকে দেখতে পাচ্ছি যে এই শরীরতত্ত্বের কথা বারংবার উঠে আসছে। তন্ত্রশাস্ত্র তাই বলছে, আত্মাকে তীর্থ বলা হচ্ছে।
হুম হুম,
এই সুষুম্না নাড়ি অর্থাৎ সরস্বতী নাড়ীকে ভেদ করে যেতে হবে, ব্রহ্মরন্ধ্র ভেদ করে যেতে হবে, তখনই সে অমৃতত্ব লাভ করবে, তখনই সে মুক্ত হবে। এবার আমরা শ্রীকৃষ্ণের কথা বলবো, যিনি উত্তর গীতাতে অর্জুনকে বলছেন, তীর্থানি তোয় রূপানি দেবান পাষাণ মৃন্ময়ান। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, আত্মধ্যানে পরায়ণ যোগীগণের নদ্যাদি রূপ তীর্থক্ষেত্রে গমন এবং মৃত্তিকা পাষাণময় দেবতাদিগকে অর্চনা করবার প্রয়োজন নেই। কি কথা পাচ্ছি? এই যে নদ্যাদি তীর্থ অর্থাৎ নদী আদি বিভিন্ন তীর্থ যোগীগণের যারা আত্মজ্ঞান পরায়ণ, আত্মধ্যানে রত, তাদের জন্য কিন্তু এই নদী তীর্থ আদির কোনো প্রয়োজন নেই। এবং পাষাণ প্রতিমার কি বলছে?
দরকার নেই।
পাষাণ মৃন্ময়ান, পাষাণ প্রতিমা আদি তাদের পুজো করবার কোনো দরকার নেই। তীর্থ আদি নদী আদিতে এই সমস্ত জায়গায় যাওয়ার কোনো দরকার নেই, গমন করেন না, প্রয়োজন নেই। যারা অল্প বুদ্ধি সম্পন্ন তাদের জন্য এইসবগুলো। তার মানে কি দাঁড়াচ্ছে? তীর্থ কোথায়?
হুম
মানুষের কোন তীর্থ সঙ্গ করতে হবে? উদ্দেশ্যটা কোথায়? আলটিমেট উদ্দেশ্যটা কোথায়? শাস্ত্র বলছে দেহস্থা সর্ব বিদ্যাস্য দেহেস্থা সর্বতীর্থানি দেহেস্থা সর্বদেবতা। এই সমগ্র দেহে দেবতা রয়েছে, সমগ্র এই দেহে সমগ্র তীর্থ রয়েছে, এই দেহে সমগ্র বিদ্যা রয়েছে।
হুম,
এবং যারা প্রকৃত আত্মজ্ঞানী ব্যক্তি তারা সমস্ত স্থানে ঈশ্বরকে দর্শন করেন।
দর্শন করেন।
সমদর্শী যারা।
হুম
তাহলে তুমি যখন একজন শাস্ত্রী বিশেষজ্ঞ, তখন তো তুমি সমদর্শী।
হুম।
তুমি একটি নির্দিষ্ট স্থানে, এই জন্য তন্ত্রশাস্ত্রে বলছে তুমি একটি নির্দিষ্ট স্থানে ডাকছো, কিন্তু তন্ত্রশাস্ত্রে বলছে যারা এই ভ্রমজ্ঞান নিয়ে রয়েছে তারা কি বলছে, হে পার্বতী, তারা আমাকে খুঁজতে কি বলে, এখানে আছে ওখানে নেই, সেখানে আছে এখানে নেই, এই সমস্ত করে ঘুরে বেড়াচ্ছে
আচ্ছা,
যারা ব্রহ্মজ্ঞান রয়েছে। সুতরাং শিব সর্বত্র, পরমাত্মা সর্বত্র। এই যে ত্রিবেণী, আসল ত্রিবেণী তো আমরা জানি যৌগিক শাস্ত্র অনুসারে, এই যে উপনিষদে বলে দিয়েছে যে সুষুম্না নারী সরস্বতী নারী ভেদ করে চলে গেছে।
এটা আপনি বারবারই বলেন।
হ্যাঁ, এটা তো উপনিষদের কথা, যোগশাস্ত্রের কথা।
হ্যাঁ,
তাহলে এই তীর্থে যারা যেতে পারছেন না, সে প্রকৃত ধর্ম করছে না, ধর্মের বিরুদ্ধে চলছে। কিন্তু
দেশদ্রোহী নয়, ধর্মদ্রোহী।
ধর্মদ্রোহীও বলা যায় না, কারণ জীবের তো অনেক সময়ের ব্যাপার আছে।
আচ্ছা।
আজকে যে বৃদ্ধটি মানে একেবারেই পড়ে গেছে, ঘরে রয়েছে, সে চলতে ফিরতে পারবে না, কিন্তু তার যাওয়ার বাসনা রয়েছে, যেতে পারছে না। সারা জীবনে মনে করো কোনো তীর্থসঙ্গ করেনি, সাধুসঙ্গ করেনি, কোথাও যায়নি, কিন্তু এই বয়সে এসে সে সমস্ত আত্মগ্লানির ভেতরে এসে বুঝতে পারছে আজকে মহাকুম্ভে যেতে পারলে আমি খুব খুশি হতাম, আনন্দ পেতাম, আমি মুক্ত হতাম।
হুম হুম হুম। এবং
কিন্তু তার শরীর এখন যাচ্ছে না, তাহলে সে যেতে পারছে না, সে কি দেশদ্রোহী হবে?
হ্যাঁ,
তার জ্ঞানটা এত বছর পরে এসছে।
না না,
এটা তো প্রকৃতি দ্বারা নিয়ন্ত্রিত। এবং ভারতবর্ষের বিশাল বড় একটি ভূখণ্ড, কত প্রান্তে রয়েছে, অনেকে হয়তো জানেই না যে কুম্ভের রহস্যটা কি।
হুম হুম,
অনেক অনার্য রয়েছে না, অনেক ধরনের আদিবাসী আছেন না, এরকম এক ধরনের জাতি, তারা তো এই সম্পর্কে কিছুই জানে না।
অবশ্যই আছে, অবশ্যই।
তাদেরকে বলা যাবে কি তারা দেশদ্রোহী? কিন্তু তারা এই ভারত ভূখণ্ডে রয়েছেন।
না,
দেশদ্রোহী কখন শব্দটি প্রয়োগ করা যাবে? যখন ভারতীয় সনাতন রীতি, সনাতন আইন কানুনকে যিনি উপেক্ষা করছেন সরাসরি। কিন্তু একটা জিনিস আছে, আধ্যাত্মিক জগৎ এটা তার নিজস্ব ব্যক্তিগত সংস্কারের ব্যাপার। এটা জোর করে চাপিয়ে দিলে হয় না যে তুমি হঠাৎ করে ব্রহ্মজ্ঞান লাভ করবে। অর্জুনের জন্য কত সময় লেগেছিল, অর্জুনের জন্য কত সময় লেগেছিল, ঠিক আছে? জীব মায়া অন্ধ কুসংস্কারে আচ্ছন্ন, তা জাগানো এত সহজ নয়। কানের মাঝখানে, কানের কাছে একটি হিন্দু শব্দটি প্রয়োগ করে দিলেই পবিত্র হয়ে যাবে না, অনেক দেরি আছে।
বা অমৃতত্ব লাভ করে ফেলবে না।
অমৃতত্ব লাভের উপায় তো এই একটি মাত্র। বলছে তুমি যেখানেই ডুব দাও, যেভাবেই ডুব দাও না, তোমার হৃদয় থেকে, হৃদগ্রন্থি থেকে, এই হৃদয় থেকে কামনা বাসনা দূর করতে হবে। এই হৃদয় গ্রন্থি, বিষ্ণু গ্রন্থি ভেদ করতে হবে।
হুম।
যখনই জীবে বিষ্ণু গ্রন্থি ভেদ করতে পারে, তখনই সে ঈশ্বর বা ইষ্টদর্শন লাভের উপযুক্ত হয়ে ওঠে, এর আগে না।
হ্যাঁ,
এর আগে নিচের থেকে সংস্কার রয়েছে। এই জন্য বিভিন্ন তীর্থ আদিতে সাধারণ মানুষের যেতে হয়।
আচ্ছা।
আমিও বলবো, যারা যাচ্ছেন না, একটি Kumbha করছেন না, তাদের জীবনে পূর্ণতা কিন্তু আসবে না। কোনো মানুষের জীবনে, কোনো সাধন বা কোনো সাধকের জীবনে যদি Kumbha না হয় একটি, তাহলেও সে পূর্ণতা লাভ করতে পারে না। এটা একটি ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে, এটাও সত্য, এটা অস্বীকার করার জায়গা নেই।
হুম।
কিন্তু আমি কাউকে বলতে পারি না তুমি ভাই যাচ্ছ না মানে তুমি দেশদ্রোহী। এই
বা ধর্মদ্রোহী এটা বলা যায় না।
কথাটা বলা মানে একটি তুমি বিক্ষিপ্ত আক্ষেপ থেকে, একটি হিংসাত্মক মনোভাবনা থেকে এটা বলছো। তুমি যেন কোথাও অতিভক্তির বশে ভেতর থেকে একটি হিংসাত্মক প্রবৃত্তি, একটি প্রবাহ ওই ত্রিবেণী সঙ্গম থেকে তুমি ছড়িয়ে দিলে। তুমি জানো না যে এই একটি শব্দের কত বড় একটি স্রোত তৈরি হতে পারে।
হুম
এই অ্যাটমিক ছোট্ট কণারূপী যে শব্দটি, এটা বিশ্বব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়েছে, যেটা হচ্ছে হিংসাত্মক একটি প্রবৃত্তিজাত একটি ফ্লো বা একটি প্রবাহ, তা কিন্তু এবার তুমি ছড়িয়ে দিলে একটি নির্দিষ্ট মহাকুম্ভ যদি একটি পবিত্র তীর্থ স্থান বা তীর্থ রাজস্থান হয়, তাহলে সেখান থেকে ছড়িয়ে পড়ছে।
হুম হুম হুম।
শব্দটির কত বড় বিন্যাস হতে পারে, কত বড় বিস্তার লাভ করতে পারে।
একদম।
এই জন্য খুব হিসেব করে বলতে হবে, কথন আর বচনের ভেতরে যেন কোনো পক্ষপাতিত্বতা না থাকে। এই জন্য আমি বলবো, আমি একদিক থেকে বলেছি যে ওনার আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে সবাইকে আহ্বানের যে মানসিকতা, সবাইকে একই পরিবারের সাথে মিলেমিশে থাকার যে মানসিকতা, সেই প্রান্ত থেকে ঠিক আছে।
হুম।
কিন্তু যখন আমি সার্বজনীন দৃষ্টিকোণ থেকে বলবো, তখন কিন্তু অনেকেই উপেক্ষিত হবে এই শব্দটির দ্বারা।
কিন্তু হুম।
অনেক এই সম্প্রদায়ের বাইরের লোক আছে যারা এই Kumbha তত্ত্ব সম্পর্কে কিছুই জানে না। তারা কি বলবে? তারা তো আসছে না,
কিন্তু তারা তো দেশের মানুষ,
দেশের মানুষ রয়েছে, ঠিক আছে।
সাধারণ নাগরিক দেশেরই।
তো ফলে তাদের জন্যে কিন্তু একটি মারাত্মক হিংসাত্মক শব্দ প্রচারিত হচ্ছে।
হ্যাঁ,
কোনো মুসলিম যদি এখন দাবি করেন বা কোনো সম্প্রদায়ের লোক যদি দাবি করেন, ভাই ভ্যাটিকান সিটিতে কেন আসছো না, কেন ভাই মক্কায় হজ করতে আসছো না, তার মানে তোমরা দেশদ্রোহী, এই ধরনের কিছু প্রচারিত হয়।
হয়।
যারা ইসলামের শাসন মানেন না, ইসলাম ধর্মকে মানেন না, তাদেরকে ইসলাম সম্প্রদায়ের মানুষ কি বলে? কখনো কখনো মানে কিছু সংখ্যা, হ্যাঁ, কিছু সংখ্যার মুসলিম আছে, তারা বলেন যে তারা কাফের।
হুম
আমি সমস্ত মুসলিমদের কথা বলছি না, কিছু কিছু জায়গায় এটা আমরা দেখতে পাই যে কাফের বলে দেওয়া হচ্ছে যারা ইসলাম দর্শনটাকে মানছেন না বা আল্লাহকে, এক আল্লাহকে মানছেন না, তাদের দর্শন এটা বলা হয়েছে।
হুম হুম।
তাহলে আমরা কাফের হয়ে যাচ্ছি তাদের দৃষ্টিকোণ থেকে। আমি বলবো এই প্রত্যেকটি মতবাদের ভেতরে কোথাও না কোথাও একটি সংকীর্ণ ধারণা আমরা পোষণ করছি।
মানে এই একটি বিষয়কে কেন্দ্র করে যে এত বড় একটা বিস্তারিত বিষয় ভাবনা চিন্তা হতে পারে, এটা সত্যিই আমরা ভাবিনি। আপনি বললেন, কিছুটা আন্দাজ করতে পারলাম এই জন্য।
দেশদ্রোহী শব্দটি এখানে খুব পরিষ্কার হলো না। একটি মানে বলা যেতে পারে যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ হয়ে গেল। উনি যেটা উত্থাপন করতে চাইছেন, ওটা বোঝাতে চাইছেন যে তারা পস্তাবে, মানে অনুশোচনা করবে, অনুতাপ করবে। এই পর্যন্ত ঠিক ছিল যে তারা পস্তাবে মানে অনুশোচনা করবে বা অনুতপ্ত হবে যে আমি যেতে পারিনি Kumbha, তারা অনুতপ্ত হবে, ঠিক ছিল। কিন্তু এইভাবে কথাটা বলা মানেই একটি কোথায় যেন একটি বিরোধের আভাস, কোথায় যেন একটি বৈপরীত্যের আভাস, কোথাও যেন একটি দৌরাত্ম্যের আভাস আমরা পাচ্ছি। সুতরাং এই শব্দটি একটি ডিভাইন সাউন্ড হলো না, ডিভাইন স্থান থেকে ডিভাইন সাউন্ড হলো না, একটি বিতর্কিত শব্দ হলো।
হলো না।
এবার এটা অনেকেই শুনেও শুনবেন না, এটা খুব স্বাভাবিক। যারা ওনার অনুগত ভক্ত রয়েছে তারা তো একেবারে জয় জয়কার হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এই জয় জয়কারের পেছনে কিন্তু কন্ট্রাডিকশন তৈরি হয়ে যাবে। সমস্ত ধর্মীয় দৃষ্টান্ত বা দর্শনের পেছনে সাম্যতার কথা বলা হয়েছে। যেমন আমাদের উপনিষদে বলা হয়েছে যে মেনটেন your equanimity, তুমি তোমার সাম্যতা মেনটেন করো। সাম্যতার কথা বলা হয়েছে। সাম্যতা যদি না থাকে তাহলে সমীকরণের নিটফল, ভালো ফলাফল পাওয়া যায় না।